This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আর.জি করের ঘটনার প্রতিবাদে এবার পথে নামলেন বড়জোড়ার ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রামের মহিলারা। সোমবার সন্ধ্যায় ওই ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দ্রুততার সঙ্গে গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি অশুভ শক্তির বিনাশে মোমবাতি হাতে মিছিলে পথ হাঁটলেন ওই গ্রামের কয়েকশো মহিলা। এদিনের মিছিলে একটাই স্লোগান ছিল, "We want justice", আর.জি করের বিচার চাই।
দিতে হবে, দিতে হবে। Justice! Justice! Justice!
Justice for RG. দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। No means no. No means no.
অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
অধিকার সম্বন্ধে কথা বলি, শিক্ষার অধিকার মেয়েদের, বা সেখানে মেয়েদের স্বাধীনভাবে হাঁটাচলার অধিকার পাওয়াটাও প্রয়োজন। আমরা যেখানে মেয়েদেরকে সমস্ত রকম ব্যবস্থা দিচ্ছি, বাসের সিটে যেখানে মেয়েদের জন্য জায়গা করা থাকে, সেখানে মেয়েরা রাস্তায় বেরোলে যদি তাদের জন্য সেটা সুরক্ষিত না থাকে, তাহলে সমাজ কিভাবে এগোবে? মেয়েরা না এগোলে কখনোই সমাজ একসাথে এগোতে পারে না। মেয়েদেরকে যদি এগোতে হয়, সেটা মেয়েদেরকে সমাজ সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে মেয়েদেরকে এগোতে হবে এবং তার জন্য শুধু মেয়েরা না, ছেলেদেরকেও এগিয়ে আসতে হবে, যাতে তারা মা হিসাবে, মেয়ে হিসাবে, কন্যা হিসাবে তাদের পাশে থাকে এবং মেয়েদের জন্য সমাজটাকে সুরক্ষিত করে তোলে। সেটাই আমাদের কাছে আসল সমাজ, সুস্থ সমাজ, স্বাধীন সমাজ।
গ্রামবাসী গুঞ্জন সাঁতরা, সুরমা গড়াইরা বলেন,
স্বাধীনতা থাকলে আজকে এত বড় কাণ্ড এই আর.জি করে ঘটে যেত না। আজকে যদি এই পরিবেশের মধ্যে যদি আজ মেয়েরা স্বাধীনভাবে ঘুরতে না পায়, তাহলে আজ কিসের সমাজ, কিসের স্বাধীনতা? আর সেই স্বাধীনতা নিয়ে আজকে যে মেয়েটিকে মহত্ব এই কাণ্ডের জন্য আজ নির্মমভাবে হত্যা হতে হলো, তাদের যে এত অত্যাচার করে, তাহলে তার শাস্তি যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এই দাবিতে আজকে আমরা নতুন গ্রাম থেকে আজকে এই পথ মিছিল, মিছিলের থেকে আজকে আমরা এই শাস্তির দাবিতে একত্রিত হয়ে সবাই মিলে স্বাবলম্বী।
নূতন গ্রামে আমরা কয়েকশো মহিলা মিলে মিছিলে বের হয়েছি। এই যে আর.জি করের ঘটনা, ভবিষ্যতে যেন এরকম কোনো ঘটনা আমরা সম্মুখীন না হই। আমরা কয়েকশো মহিলা মিলে আজ মিছিলে বের হয়েছি। আমরা অবিলম্বে আর.জি করের দোষীদের শাস্তি চাই। প্রকৃত দোষীদের যেন তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয়, এই আর্জি আমাদের চাই, এই আমাদের দাবি। এবং আমাদের রাজ্যে তথা দেশে যেন এরকম কোনো ঘটনা আর আমরা ঘটতে না দেখি, এরকম কোনো অবিচারের যেন শিকার আমরা না হই, এটাই আমাদের দাবি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.